আসসালামু আলাইকুম। সকালবেলা আমি এই ঘরটায় নামাজ পড়ি এখানে। তো আজকে ভাবছি সবগুলো উঠাইয়া একটু ঝাড়া পোছা করব, মুছে দিব। তো এই ঘরে নামাজ পড়তে আমার খুবই ভালো লাগে। রুমটা একদম নিরিবিলি, আর আমার এই সোফার রুমে কেউ আসেও না, খুবই কম, বাচ্চা কাচ্চাও আসে না। যেহেতু আমার ডাইনিং রুমে টিভিটা লাগানো, এই কারণে বাচ্চারা ড্রয়িং রুমে আসে না। তো এখানে বসে আমি খুব নিরিবিলি নামাজটা পড়তে পারি। তো এগুলো সব উঠাবো, উঠায় সব মুছবো, সোফাগুলো মুছবো, রুমটা মুছে নিব। যেহেতু আমি এই ঘরে নামাজ পড়ি, রুমটা সবসময় ক্লিন রাখা দরকার। তো আমি উঠায় ফেলছি, উঠায় নিয়ে আরও আমি আপনাদের মশা ধোয়া বা এগুলো দেখাই নেই, জাস্ট এইভাবে দেখাচ্ছি রুমটা। তো রুমটা আমি মুছে নিয়ে, ঘর দরজা মুছে নিয়ে আমি আরও আদার্স ফার্নিচার আছে ওগুলো মুছে ধুয়ে গোসল করে আমি নামাজ পড়তে আসছি। তো নামাজ পড়ে গিয়ে আমি রান্নাটা করব, ইফতারি বানাবো হালকা পাতলা, আর ফল ফ্রুটস। তো আমার ঘরে ইফতারি চলে, ফল ফ্রুটস দিয়ে ভাজি পোড়া খুবই কম হয়। তারপরে বড় ছেলেটা বলল যে আম্মু একটু ডিমের চপ বানায় দাও, এই কারণে ওর জন্য আজকে ডিমের চপটা বানাবো। তো নামাজটা পড়ে নেই। তো নামাজ পড়ার শেষে আমি চলে এসেছি, আলুটা আমি আলুর চপ করব আর ডিমের চপটা করব। এই জন্য আমি এটা সিদ্ধ বসায় রেখে রেখে গিয়ে আমি অনেকক্ষণ রেখে গিয়ে অন্য কোনো কাজ করেছি, সম্ভবত মনে নাই, তবে অনেকক্ষণ আমি এটা সিদ্ধ দিয়েছিলাম। তো এখানে আমার বড় ছেলেটা ক্যামেরা ধরেছে, খালি কাঁপে ক্যামেরা। যাই হোক, আমি এই প্রসেস সব করে নিয়েছি। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করা এটা খুব কষ্ট হয়ে যায়, জন্যে সম্পূর্ণটা দেখাতে পারি না। তবে ভালোই হয়েছিল, খারাপ হয় নাই। আমি একটু কড়া করে ভাজি করে নিয়েছি ডিমের চপটা। আমার ছেলে খেয়ে তো বলছে মা অনেক মজা হয়েছে, আসলে কতটুকু হয়েছিল জানি না। তো সবাই কেমন আছেন জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকবো আমরা। তো আমি আবার আজকে পুঁটি মাছ দিয়ে সাজনা রান্না করতেছি। গতদিন করেছিলাম ডাল দিয়ে সরিষা দিয়ে সাজনে, আজকে রান্না করতেছি মাছ দিয়ে সাজনে। তো ভালোই লাগে, খারাপ লাগে না আমার কাছে। সাজনের সময় সাজনাটা খাওয়াই হয়। আর এটা রান্না অনেক সহজ। তো রান্নাটা অনেক মজা হয়েছে, কালারটা অনেক সুন্দর এসেছে দেখেন। আমি তো সবসময় বলি আমার হাতের রান্না আমার কাছে ভালো লাগে, কার কাছে ভালো লাগে না লাগে জানি না, তবে আমার হাতের রান্না আমি খেয়ে তৃপ্তি পাই, আমি অন্য কারো হাতের রান্না খেতে পারি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।